সেটগুলো কিছুক্ষণ ধরে থাকি আমি, না হয় কিছু নাই বললাম। আমি যখন ইউজুয়ালি কোনো জুয়েলারি সেট দেখে একটু স্পেসলেস হয়ে যাই, তখন আমি এটা বলি। এটা আমার ভিউয়ার যারা আছেন তারা অনেক ভালো করেই জানেন। কি বলবো বলেন, কি বলবো, কি বলার আছে, বলার আছে কিছু এখানে? এখানে আসলে কিছু এরকমভাবে বলার নাই। আমি ছবি তুলছি, ভিডিও করছি। জিনিসটা খুবই সুন্দর। লাইভ আছে, লাইভ ভিডিও। আপনারা জানেন যে আমরা যে কোনো জুয়েলারি সেটগুলো যখন আমরা স্টকে আনি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবল থাকে, আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত সেগুলো ভিডিও, রিলস, স্টিল ছবি সব কিছুই আপ টু ডেট একদম রাখি। তো এটা হচ্ছে সিলভার প্লেটিংয়ের মধ্যে গ্রিন বেজ একটা জুয়েলারি এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বর্ণনা করার বাইরে সুন্দর, সত্যি কথা। যারা এই ধরনের জুয়েলারি সেটগুলো, এগুলো আসলে সালোয়ার কামিজের শাড়ির সাথে গাউন যারা পরেন, তারপরে যারা সালোয়ার কামিজ মানে গলা একটু বড় থাকে, তারা খুব সুন্দর করে এই জিনিসগুলো পরলে ভালো লাগবে। আসলে এত সুন্দর জিনিস যে বর্ণনা করার মতো ভাষা নাই। আপনাদের কালেকশনে এরকম জুয়েলারি থাকা রাখা উচিত। এই জুয়েলারিগুলো কিন্তু এখন একটা মোটামুটিভাবে এগুলো প্রাইস কিন্তু 2200 2500 এরকম করে ছিল, 2500 2600 এরকম করে ছিল, 2200 না, 2200 না, এরকম বেশি করে ছিল। তা এখন কিন্তু এটা মোটামুটিভাবে আমরা একটা অফার প্রাইস দিলেও দিতে পারি। যদি কেউ ভিডিও দেখে ইন্টারেস্টেড হন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তখন ডিটেলসটা বলে দিব। আরও প্রসেসটা হচ্ছে আমাদের এন্ডে কোনো প্রকার রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি আমাদের নাই। আপনারা যারা জুয়েলারিটা নিতে চান তারা অবশ্যই এই যে জুয়েলারিটা আপনাকে দেখাচ্ছি, আমি কাছের থেকে দেখাচ্ছি, দূরের থেকে দেখাচ্ছি, সাইড থেকে দেখাচ্ছি, বিভিন্ন অ্যাঙ্গেলে এই জুয়েলারি যেটা দেখাচ্ছি আপনাকে আমরা সেটাই দেব। ডেলিভারি বয় যখন আপনার দোরগোড়ায় পৌঁছাবে তখন অবশ্যই ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে রেখে তার সামনে, অবশ্যই ডেলিভারি বয়ের সামনে আপনি আনপ্যাক করবেন, করে দেখবেন যে আমরা যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি বা দেখিয়েছি, যেটা দেখে আপনারা অর্ডার করেছেন, আমরা সেই প্রোডাক্টটা দিয়েছি কিনা। সো আমরা এই দিক থেকে যথেষ্ট রকম লয়াল, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। প্রপার প্যাকিংয়ের মাধ্যমে এই জুয়েলারি সেটটা আমরা আপনাদেরকে ডেলিভারি করে দেব। তো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।